চট্টগ্রামের ফটিকছড়িতে এবিসি বাংলাদেশ তুরস্ক টেকনিক্যাল স্কুলে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে এ টেকনিক্যাল স্কুলের প্রতিটা কোর্সে বিশেষ ছাড় রয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কাজকে আরও বেগবান করার জন্য বদ্ধপরিকর এ প্রতিষ্ঠান। এ টেকনিক্যাল স্কুলে কম্পিউটার অপারেশন ও ড্রাইভিং প্রশিক্ষণ নিতে পারবেন। ইলেকট্রিক্যাল ওয়েল্ডিং সম্পূর্ণ ফ্রি। কম্পিউটার অপারেশন, ড্রাইভিং প্রশিক্ষণে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রশিক্ষণ নিতে পারবেন। দেশের সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী ও অবহেলিত জনগোষ্ঠীর মধ্য থেকে বেকার যুবক, যুব মহিলা ও উপজাতিদের দেশ বিদেশে কর্মসংস্থানের উদ্দেশ্যে তাদের এ দক্ষতা বৃদ্ধির মাধ্যমে দেশ ও জাতীয় উন্নয়নে কাজ করে যাচ্ছেন এ টেকনিক্যাল স্কুল। এ বিষয়ে টেকনিক্যাল স্কুলের অধ্যক্ষ বলেন,
এবিসি বাংলাদেশ তুরস্ক টেকনিক্যাল স্কুল এটি একে খান ফাউন্ডেশনের একটি চ্যারিটি প্রতিষ্ঠান। দক্ষ জনশক্তি গঠনের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ এবং বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। ইলেকট্রিক্যাল এবং ওয়েল্ডিং কোর্সগুলো এখানে সম্পূর্ণ ফ্রি। এছাড়াও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রাইভিং এবং কম্পিউটার প্রশিক্ষণের সুযোগ রয়েছে। প্রতিষ্ঠানটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফটিকছড়িতে অবস্থিত হওয়ায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণের জন্য আমাদের সহযোগিতা নিন।